মরুভূমিত উঠে নরম মাটি পাইয়া আনলেও সেপটাইয়া উঠিব, কল্লা অমনে খরে দি রাখবো, বোঝা যাইব যে তার জান গেছে কি, এই অবস্থা করবো। আর নরম মাটি পাইলে তারা খুব খবলাখলি করবো। আর যদি হালকা ঠান্ডা জায়গা পায় তো এই শরীর গাড়িয়া বই দিব, আর বাড়াইতো নাই তাকে, যেন নরম জায়গা পাইব। আর তারার একটা বেশি জিনিস হইলে কি, যেটা হইলে খাউজলি, তারার শরীর বহুত খাউজলি, যেন যাইব আলি গোসা গোসি করবো খাউজানির লাগে। এই দেখো খালি খাউজা খাউজির খাম। হাতিতে একটা পাইলাই যদি কোনো কারেন্টের খুঁটি আছে, খুঁটির ভিতরে হামাইয়া গিয়ে খৌলা খুলি করবা। ওই নরম মাটি পাইছে আর কি জাতের কুল্লাইতে আছে এই আমলা। আর যাওয়ার সময় তারার মা যখন আইব তখন আউ মাউ শুরু করে দিবা। আর আওয়ার সময় একটু রিক্সে আনা লাগে, যদি তারও একটু বেজুতি করে দেয়। ওই তখন নরম মাটি পাইছেন কি জাতর নাচানাচি করে এখন হয়েছে নরম মাটি নো। I দেখো নরম মাটি, তো নরম মাটি পাইলে তবে তারার গর্দনাত গামে গামর পানি আয় গর্দনা মুখা, ওই জন্যে।